Everyone, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ব্রাশ হাতে নিয়ে, আর আমি আর আমার মেয়ে। তো তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির বাইরেটা এবং বাড়ির ভিতরটা কেমন লাগে, বাইরেটা এবং ঘর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কেমন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটি। ব্রাশ কর, ব্রাশ করো, এ ব্রাশ করবি তো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফুল গাছ, এটা হচ্ছে লাল জবা আছে আর একটা হচ্ছে চন্দন জবা। তো ফুলটা হচ্ছে তোমার কিছু ফুটেছে আর হচ্ছে তুলে নিয়েছে, ওই জন্য ফুলটা নেই। তো আর এই যে পুকুরটা আমাদের না, এটা হচ্ছে অন্য লোকের পুকুর পাশে। এই যে আমাদের গ্রাম অঞ্চলের এটা সর্ষে, যেটা বলা হয় যে সর্ষে হয়ে গেলে যেটা থাকে যে গাছটা, ওইটাই হচ্ছে তোমার সেইটা গাছ আর কি। আর এই যে আমাদের হচ্ছে কাঠের উনান, ঠিক আছে। আরও চলো দেখাই। এই দেখো কলা গাছ, কলা গাছ তো আমাদের না, কলা গাছ অন্য। এই যে বাথরুম, এটা আমাদের ঘর না, এটাও না। এই যে রাত্রে এসেছি বলে দেখাতে পারিনি, সেই জন্য আমি এখন দিনের বেলা দেখাচ্ছি। এই যে দিক দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে এখন দেখাবো না, এটা ঠাকুর ঘর, এটা পরে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। এই যে হচ্ছে বারান্দা। আর দুঃখের বিষয় হচ্ছে ময়না ছিল, তোমাদের হয়তো অনেকেই দেখেছো অন্য ব্লগে, ময়না পাখিটা আর কি মারা গিয়েছে, শরীর খারাপ হয়েছিল, হঠাৎ করেই মারা গিয়েছে। তো এই যে আলনা আছে, বারান্দা, এই যে একটা ঘর। আর এই যে আমাদের বসে আছে ভাবিজি। আর এখানে মা দেখো, দাঁড়াও, মা এই যে গোলা রুটি বানাচ্ছে সকাল সকাল। আর আমার জন্য চা বসিয়েছে। আমি উঠেছি 8:30টার সময়, মনা উঠেছে 9টার সময়।
8:30টার সময় উঠেছো? 9টার সময় উঠে 8:30?
ও তাহলে 9টায় উঠেছি।
9টাই তো বাজে।
আর যে চা, এই যে গোলা রুটি হচ্ছে সকালের টিফিন।
9টা 10 বাজে।
ভাত ভালো লাগে না সকালে, সেই জন্য। এই যে মা বসে আছে। আর একটা ঘর আছে, আর একটা ঘর। আর এই যে বিছানা টিছানা তোলা হয়নি, আমরা ঘুমিয়েছিলাম। এই যে একটা আলনা, এই যে ফটো ফ্রেম আছে, ওই যে দাদা বৌদির ফটো ফ্রেম, এই যে ফটো, ওই একটা লাইটের মানে চুনি লাইটের মতো, মানে খুব সুন্দর লাগে দেখতে। কি বললাম তা কে জানে। আর এই যে টিভি আমাদের। আর হচ্ছে এইখানে হচ্ছে টিভি লাগানো ছিল, ওই বড় টিভি, তো সেটা ভেঙে গেছে দোকানে। এই যে শোকেস আছে, আর একজন আছে, আর একজন বলতে আমাদের আমার ভাইপো আছে, সে হচ্ছে তোমার এতে গেছে, পড়তে গেছে, সেই জন্য। কথা বলতে বলতে আমার ব্রাশটাই করা হয়নি, এই যে ব্রাশটা এখন করে নিই, ব্রাশ এসে তারপরে তোমার সাথে শেয়ার করছি। দেখো ওর মামি আর মামা ওকে কি দিচ্ছে, সোনার জিনিস গিফট করলো, যেটা আমরা এতদিনে পারিনি বলতে আমাদের সেরকম হয়তো ছিল না সামর্থ্য সেই সময়। তো মামার মামি দাদু দিদা সবাই মিলে দিয়েছে। আর বায়না ও দেখেছে, দেখে ওর এখনই পরা লাগবে। তো এই যে গোল্ডের চুড়ি ওর এখনই পরা লাগবে।
ওই হাতে
ডিজাইনটা দেখি দেখি, এটা এই বাইরে হলে ভালো লাগতো দেখতে,
না, ওটা এই হাতে, ওটা এই হাতে পরো, একটু উনি বড় হয়ে গেছে।
খুব বড় হয়ে গেছে। ভালো হয়েছে সোনা, মামিকে thank you বলো।
জুতো কিরা খুলে দিয়েছে? কোন জুতো? হ্যাঁ, কোন জুতো?
আর ওই দেখো এসেই খাবার আনা শুরু হয়ে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে দিচ্ছে, ওই যে খাবার। হ্যাঁ খাবার, সস, লালিপপ ও সস হচ্ছে ওই যে গোলা রুটি হয়েছে, উনি শুধু খাবেন না, গোলা রুটি দিয়ে খাবে সস দিয়ে, সেই জন্য। এই কাণ্ড দেখো, মামি খাইয়ে দিচ্ছে, দাও নিজে নিজে খাচ্ছে, সস খাচ্ছে নিজে নিজে, সস খাওয়াই তো ইয়ে।
সর
বন্ধুরা আমি এখন চা খাচ্ছি, এই যে কাপ পাইনি, দুঃখের বিষয় হচ্ছে কাপটা পেলাম না, তাড়াতাড়ি কি করবো এটাতে ঢেলে নিয়েছি। লিকার চা, বেশ লাল লাল লাগছে, গ্রিন টির মতন লাগছে দেখতে। তো এখন হচ্ছে টিফিন টিফিন করে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটি, কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু। আর এই দেখো আমাকে দিয়েছে সরষার, এই যে, আর ও আঙুল দিদি খেয়ে নিচ্ছে, আবার কি খেলো তো প্রথমে।
শোনা,
আর এই যে বৌদি ভাই খাচ্ছে, সবজি ছিল, সবজি দিয়ে খাইনি, সস দিয়ে খাচ্ছে। এই দেখো এই এখন টুপি পরে বসে আছে। আর এই যে নতুন জামাই যে অনলাইন থেকে ওর মামা মামি দিয়েছে, দাঁড়াও ওপেন করে নি খুলে।
জামা গরমেতে গরমেতে এখন পরে
এই যে এই একটা, এই একটা আর এই দুটো প্যান্ট, খুব সুন্দর লাগছে, ভেরি নাইস। ওই দেখো ভেরি নাইস, এই যে টুপি পরে বসে আছে, ভেরি। তুই কি করছিস? হ্যাঁ টুকটুকি বানাচ্ছে বেলুন দিয়ে রে। আমাদের এখন মিক্সিতে হচ্ছে বরফ জল হবে, এই যে এর মধ্যে চিনি দিতে হয় না,
না, এটা প্রথম ফাটিনি, গুঁড়ো না, গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপরে এ দেবো, লেবু দেবো আর নুন দেবো।
তারপরে চিনি। ও তার মানে একটু শরবত টাইপের হচ্ছে গরমে, এত প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এটা দেখো কি করছে, আর গরিব মানুষ, এই যে এরম, এই অনেক ভালো আছি আমরা, তাই না? তো বন্ধুরা এই যে শরবতটা রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে তোমার লেবু, চিনি, লবণ সব কিছু আর বরফ অ্যাড করে হচ্ছে এই যে জুসটা রেডি হয়ে গেছে। তো চলো খাওয়া যাক। আর গরমের সময় ঠান্ডা পেলেই তো মানে কোনো কথাই নেই, আর শরবত মানে খুব টেস্ট হয়। মানে এই সময় শুধু মনে হয় যে শুধু ঠান্ডা খাই, শুধু ঠান্ডা খাই গরমের সময়। তো সবসময় যেহেতু খেলে শরীর খারাপ হয়, সেই জন্য এরকমভাবে বানিয়ে খাওয়া ভালো। বাড়িতে খেলে যেন মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যাচ্ছে একবারে, মানে খুব টেস্ট খেতে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা
ওই তো ভাত রয়েছে, তুমি নিজে নিজে বেড়ে নাও, ভাত ঢাকা রয়েছে, তরকারি ভাজা নিজে নিজে বেড়ে নাও।
দিচ্ছে। তো বন্ধুরা এই যে স্নান টান করে এখন মেয়েকে খাওয়াতে বসেছি, তো দেখাই কি কি। আর এবং সোনা বসে আছে ভাত খাচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটি। বন্ধুরা আমাদের এখানে যেহেতু পুজো হচ্ছে নিরামিষ, সেই জন্য এখানে ডাল ছিল, সবজি ডাল, কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে তোমার এখানে ভাজা, বেগুন ভাজা আর গাজর আর আলু। আর এই যে আমার সোনামা বসে আছে। ভালো টেস্টি সোনা, ভালো। তো বন্ধুরা এখন দুপুরের হচ্ছে খাওয়া দাওয়া করছি, খেতে বসেছি। তো কি কি হয়েছে, আর যেহেতু নিরামিষ সেই জন্য তো চলো দেখাই। এই যে বেগুন ভাজা, এই যে গাজর আলু ভাজা, আর এই যে তরকারি নিরামিষ, আর এই যে বৌদি ভাইয়ের ভাত, ওই যে আসছে, সোনাকে নিয়ে আসছে। সোনা এই ঘরে বসবে এখন, বসে খাবে, এই খাবে বলছি সরি, ও বসে এখন কার্টুন দেখবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
ঠিক আছে।
অন্য কোম্পানি নামাচ্ছে।
আর মাইনে কি যাবে?
মাইনে তাড়াতাড়ি পাওয়া যাবে এবারে, 8, 7, 8 তারিখের মধ্যে মাইনে পাওয়া যাবে।
চপ মুড়ি শশা নে।
লাইসেন্সের কাগজ সেই সকাল।
তো বন্ধুরা আমরা চপ টপ মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম, শসা টসা খাচ্ছিলাম। তো বন্ধুরা আজ ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।